অসংখ্য ধন্যবাদ। এখন আমি তোমাদের দেখাবো ক্লাস এইটের কষে দেখি চোদ্দো অনুশীলনীর এই লসাগুর সাত নম্বর অঙ্ক থেকে। ওকে, কারণ এর আগের ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই আমার প্লেলিস্ট ফলো করলেই পেয়ে যাবে। তো সাত নম্বর থেকে কি বলছে দেখো, দেখো এখানে শুধু তোমাকে লসাগু নির্ণয় করতে বলেছে, তো আমি তোমাদের লসাগু এবং গসাগু দুটিই দেখিয়ে দেবো। তো প্রথমের এই সাতেরটা কি বলছে দেখো, x whole square minus y whole square plus z whole square minus two x z, এটা এক নম্বর রাশি। দু নম্বর রাশি কি আছে দেখো, x whole square minus y whole square minus z whole square plus two y z. আর তিন নম্বর রাশি দিয়েছে দেখো, x y plus z x plus y whole square minus z whole square. দেখো অঙ্কটা, দেখো স্টুডেন্ট, সময়ের জন্য আমি এই অঙ্কটা আগে থেকে টুকে রেখেছি। তো প্রথম রাশিটা তুমি দেখতে পাচ্ছ, তাহলে আমাদের সময়টাও একটু কম লাগছে। এবারে দেখো এই যে অঙ্কটা তুমি দেখতে পাচ্ছ, এখানে কি আছে x whole square y whole square z whole square, এখানে আছে টু এক্স জেড। তাহলে দেখো এখানে যেহেতু আমার এক্স জেড আছে, তাই এক্স আর জেড এর মাঝখানে এইটা রাখবো আর ওয়াইটাকে আমি পুরো লাস্টে করে দেবো। অর্থাৎ দেখো সমান দেবে, এক্স হোল স্কোয়ারটা রাখছো, তারপরে এইটা রাখছো মাইনাস টু এক্স জেড, তারপরে যেহেতু এটা জেড আছে তাহলে জেড হোল স্কোয়ারটা রেখে দাও, প্লাস দেখো জেড হোল স্কোয়ার। তাহলে কি লিখলাম না ওয়াই, ওয়াইটা একদম শেষে করে দাও ওয়াই হোল স্কোয়ার। ওকে, এবারে যদি তুমি ফলো করো দেখতে পাবে এইটা একটা কিছু সূত্রে পড়ে রয়েছে, কি a whole square minus two a b plus b whole square, কার সূত্র দেখো a minus b whole square সূত্র, অর্থাৎ এ বলতে এক্সটা বি বলতে জেডটা। ওকে, আর এইটা পড়ে থাকবে অর্থাৎ মাইনাস ওয়াই হোল স্কোয়ারটা পড়ে রইল। এবারে দেখো এটা একটা কি সূত্র আছে দেখো, এ এটাকে টোটাল এবার মনে করো a a whole square minus b whole square সূত্র কি দেখো a plus b a minus b, a বলতে এইটা হলো এ প্লাস বি, আবার a minus b, a minus b, clear? তাহলে আমার এটা হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি কি বলছে দেখো, দেখো স্টুডেন্ট এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় রাশিটা টুকেছি। এবার এই অঙ্কটা কি করবে দেখো, এখানে কি আছে দেখো টু ওয়াই জেড, তাহলে ওয়াই এবং জেড এর মাঝে লিখবে, অর্থাৎ দেখো সমান দাও এক্সটাকে রেখে দাও এক্স হোল স্কোয়ার, আর এইটা যে রাখছো টোটাল ব্র্যাকেটে রেখে দাও, অর্থাৎ মাইনাস নিয়ে ব্র্যাকেটে রাখলে দেখো ওয়াই হোল স্কোয়ারটা প্লাস হয়ে গেল, এটা দেখো মাইনাস হয়ে যাবে মাইনাস টু ওয়াই জেড, আর এই জেডটা প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হিসাবে ঠিক আছে। এটাও দেখো ঠিক এরই মতো সূত্রে পড়ে রয়েছে, অর্থাৎ দেখো সমান এক্স হোল স্কোয়ারটা রাখো মাইনাস, এটা কি আছে তাহলে ওয়াই মাইনাস জেড হোল স্কোয়ারের সূত্র আছে। এবারে দেখো এর ক্ষেত্রে তুমি এদিকেটা এ ভেবেছো এদিকেটা বি, এখানে দেখো এটা এ এটা বি। এবারে দেখো এটা সহজে বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে দেখো এর চিহ্নগুলো চেঞ্জ হবে, কিভাবে চেঞ্জ হবে সহজে দেখো, a whole square minus b whole square সূত্র কি এ প্লাস বি, এ বলতে এক্স প্লাস, প্লাস বলতে একটা প্লাস, বি বলতে দেখো এটা যেহেতু প্লাস হলো তাহলে এদের চিহ্ন আর চেঞ্জ হবে না, অর্থাৎ থাকবে ওয়াই মাইনাস জেড। ওকে, আর একটা কি আছে দেখো এ, এ বলতে এক্স মাইনাস, মাইনাসটা যেহেতু বললো সেই জন্য এখানে চেঞ্জ হয়ে যায়, কারণ দেখো প্লাসটা মাইনাস হয়ে গেল মাইনাস ওয়াই, এখানে দেখো মাইনাসটা তখন প্লাস হয়ে যাবে, কারণ দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়। ওকে, প্লাস জেড, ক্লিয়ার? একটা ধাপ আমরা আগে করলাম। এবারে তৃতীয় রাশি কি বলছে দেখো, দেখো স্টুডেন্ট এখানে তুমি দেখতে পাচ্ছ তৃতীয় রাশিটা আমি টুকেছি, তো কি করবে সমান দাও, এই দুটো থেকে তোমার কি কমন আসছে দেখো, এই দুটো থেকে আমার এক্স কমন আসছে, পড়ে থাকছে এখানে ওয়াই প্লাস এখানে পড়ে থাকছে জেড, ক্লিয়ার? এবার দেখো এইটা কি সূত্রে পড়ে রয়েছে দেখো প্লাস দিলাম, এটা দেখো a whole square minus b whole স্কোয়ারের সূত্র বসাও কি এ প্লাস বি, ওকে অর্থাৎ ওয়াই প্লাস জেড, আবার দেখো এ মাইনাস বি অর্থাৎ ওয়াই মাইনাস জেড, ক্লিয়ার? এবারে দেখো এটা যেন একটা কমন গেল, অর্থাৎ দেখো একটা ব্র্যাকেটে কি কমন গেছে ওয়াই প্লাস জেড, তাহলে এটা এসে যাবে একটা ওয়াই প্লাস জেড, আর একটা কি ব্র্যাকেটের বাইরের এইগুলো আসবে, অর্থাৎ এটা হচ্ছে এক্স, তারপরে এইটা মাইনাস প্লাস প্লাসে প্লাস ওয়াই প্লাস মাইনাসে মাইনাস জেড, ক্লিয়ার? কত সহজ হয়ে করে দিলাম। অর্থাৎ দেখো এইটা যেহেতু প্লাস আছে তাহলে এটা কি হচ্ছে ওয়াই মাইনাস জেডই হবে, আর এক্সটা চলে আসবে, অর্থাৎ এক্স প্লাস এই জিনিসটা যেহেতু প্লাস বসছে তাহলে এদের আর কোনো চিহ্ন চেঞ্জ হচ্ছে না, তাহলে তিনটে রাশি ভাঙা হয়ে গেল। এবারে তোমাকে বার করতে হবে নির্ণয় লসাগু, নির্ণেয় ল সা গু। নির্ণয় লসাগু প্রথমে ভাবো, দেখো এখানে আছে X minus Z plus Y, কোথায় আছে দেখো X minus Z plus Y, এখানে নেই। এখানে দেখো এক্স মাইনাস জেড এক্স, দেখো মাইনাস জেড প্লাস ওয়াই, অর্থাৎ দেখো এইটা আর এইটা আমার মিল হচ্ছে। আর এখানে কোথা এইটা দেখো X minus Z plus Y, অর্থাৎ এইটা এই তিনটে কিন্তু আমার একই, তাহলে এইটা এসে গেল কি X plus Y minus Z, অর্থাৎ এটা লিখতে পারো বা এটা লিখতে পারো বা এটা একই, তিনটে একই ঘুরিয়ে লিখলেই হবে। আমি এক্স ওয়াই জেডটা সাজিয়ে লিখলাম। এরপরে কি বলছে দেখো X minus Z minus Y, অর্থাৎ সবই মাইনাসে এক্সটা প্লাসে, দেখো এখানে নেই প্লাস আছে, এখানে নেই, তাহলে এটা একটা এসে যাবে কি X minus Z minus Y, আর কি আছে এটা হয়ে গেল। এখানের মধ্যে দেখো X minus Y plus Z, এখানে একটা আছে এখানে নেই, তাহলে এইটা এসে যাবে X minus Y plus Z এসে গেল। আর একটা এখানে দুটো আছে দেখো ওয়াই প্লাস জেড, তাহলে এটা আমার লসাগু হয়ে গেল। ওকে, খুবই বাঁচতে হবে ভালো করে। এবারে যদি তোমাকে বার করতে বলে নির্ণেয় গসাগু, তাহলে কি আসতো দেখো যেটা মিল আছে যে ব্র্যাকেটের আমি যে ভেতরগুলো যে আন্ডারলাইন করলাম এই তিনটে মিল আছে, অর্থাৎ শুধু এইটাই আমার গসাগু এসে যাবে X plus Y minus Z. Clear? তাহলে আমার গসাগু এবং লসাগু সহজভাবে বার করে নিলাম। ওকে, এরপরেরটা দেখো আটের অঙ্কটা কি বলছে দেখো X whole square minus X Y minus two Y whole square. দু নম্বর রাশি বলছে দেখো two X whole square minus five X Y plus two Y whole square. আর তিন নম্বর রাশি বলছে দেখো two X whole square plus X Y minus Y whole square. দেখো দেখো স্টুডেন্ট এখানে দেখতে পাচ্ছ আটের অঙ্কটা টুকেছি, প্রথম রাশিটাও আমি টুকে নিয়েছি। তো কি হবে এখানে তোমার দেখো সমান মিডিল স্টাম করো, অর্থাৎ এক করবে কিন্তু তোমাকে দুই গুণ করলে আসবে কি আসবে দুই একে দুই এবং দুই থেকে এক কমলে এক, অর্থাৎ করবে দেখো X whole square minus two X Y, okay আবার দেখো প্লাস এক্স ওয়াই, তাহলে কি দেখো হিসাব করলে প্লাস মাইনাসে মাইনাস দুটো এক্স ওয়াই থেকে একটা কমলে একটা দুইয়ের চিহ্ন, clear, minus two Y whole square. Okay, এবারে দেখো এই দুটো থেকে কি কমন আসছে, এই দুটো থেকে আমার এক্স কমন আসছে, পড়ে থাকছে এখানে একটা এক্স মাইনাস এখানে দুই আর ওয়াইটা। ওকে, এই দুটোর মধ্যে দেখো প্লাস ওয়াই কমন আসছে, পড়ে থাকছে এখানে এক্স মাইনাস এখানে দুইটা আর এখানে একটা ওয়াই, তাহলে কমনটা দেখো মিলে গেছে, মিডল স্টামটা খুব সহজ। তাহলে কি হচ্ছে একটা ব্র্যাকেটের ভেতরের এক্স মাইনাস টু ওয়াই আর একটা ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস ওয়াই, ক্লিয়ার। দু নম্বর রাশিটা দেখো, এখানে স্টুডেন্ট দেখতে পাচ্ছ দ্বিতীয় রাশিটা টুকেছি। তো দ্বিতীয় রাশিটা দেখো তোমার ঠিক তেরো দশমিক দুই অনুশীলনের মতো করতে হবে। দেখো যেহেতু এই যে এক্স এর ঘাত দুই এবং সহগ তো দিয়েছে দেখো দুই, তাহলে এক্ষেত্রে আমি কি করবো প্রথমের সহগটা আর শেষের সহগটা গুণ করে নেবে, অর্থাৎ দেখো দুই দুয়ে হয় চার, তাহলে গুণ করলে হবে চার, যোগ বিয়োগ করলে হবে পাঁচ, কি আছে চার একে চার আর যোগ করলে দেখো পাঁচ, অর্থাৎ দেখো সমান কি করবে টু এক্স হোল স্কয়ার, আর যেহেতু বললাম চার এবং এক নেবে তাহলে চার হচ্ছে বড়, সেই জন্য বড়টা দেখো মাইনাসে রাখবে, যেহেতু এটা মাইনাস তাই মাইনাসে বড়টা রাখছো minus four X Y. Okay, এরপরে তাহলে কি হচ্ছে আবার মাইনাস দেখো এক্স ওয়াই, কারণ কি হচ্ছে দেখো মাইনাস মাইনাসে প্লাস, চারটে আর একটা নিলে পাঁচটা হয়, ক্লিয়ার। এবারে দেখো plus two Y whole square, okay এটা কেটে দাও। এবারে কি হচ্ছে দেখো এই দুটো থেকে কি কমন আসবে, দেখো দুই কমন আসছে আবার একটা এক্স কমন আসছে, পড়ে থাকছে এখানে শুধু এক্স মাইনাস দুই চলে গেছে, তাহলে দুই দুই চার আর দুই পড়ে রয়েছে, এক্স চলে গেছে ওয়াই পড়ে রয়েছে। ওকে, এই দুটো থেকে দেখো মাইনাস ওয়াই কমন আসবে, তাহলে এখানে পড়ে থাকবে শুধু এক্সটা, এখানে এটা মাইনাস হয়ে যাবে কারণ প্লাসটা মাইনাস হলো কেন, মাইনাস মাইনাসে প্লাস হয়, যেহেতু দেখো ওয়াইটা নিয়েছি দুই পড়ে রয়েছে আর একটা ওয়াই আছে। ওকে, তাহলে দেখো কি হচ্ছে একটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরে কি X minus two Y, okay আর একটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে two x minus y. Clear? তাহলে দ্বিতীয় রাশিটাও খুব সহজ। এবার তৃতীয় রাশিটা দেখো, তৃতীয় রাশিটা তুমি দেখতে পাচ্ছ এখানে কি করবে, এখানেও দেখা একটা সহগ আছে, তাহলে দুই একে তোমার দুই হয়, অর্থাৎ তোমাকে দুই করতে হবে, অথচ যোগ বিয়োগ করলে এক, সেই দুই একে দুই আর দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, অর্থাৎ কি করবে দেখো সমান দাও two x whole square plus two x y, কেন বড়টা আমি প্লাসে নিলাম, কারণ আমি জানি এটা প্লাস করতে হবে, মাইনাস এক্স ওয়াই, দেখো হিসাব করলে এটা এসে যাচ্ছে minus y whole square. Okay, এবার দেখো এই দুটো থেকে কমন আসছে কি টু আবার এক্স, পড়ে থাকছে এখানে শুধু এক্স, আর এখানে দেখো প্লাস ওয়াইটা। ওকে, এই দুটো থেকে কমন আসবে দেখো মাইনাস ওয়াই, পড়ে থাকবে এখানে এক্স, এটা দেখো প্লাস হয়ে যাবে কারণ প্লাস মাইনাসে মাইনাস। ওকে, একটা ওয়াই নিয়ে নিচ্ছি আর একটা ওয়াই, তাহলে আমার দেখো কি মিলছে, একটা ব্র্যাকেটের ভেতরেরটা এক্স প্লাস ওয়াই আর একটা ব্র্যাকেটের বাইরে two x minus y. Clear? আমার তিনটে রাশি ভাঙা হয়ে গেল। এবার লসাগু বার করে নাও, অতএব নির্ণেয় লসাগু, লসাগু প্রথমে দেখো এক্স প্লাস, তৃতীয় রাশিতে কি আছে এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় রাশিতে নেই, প্রথম রাশিতে দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে একটা এক্স প্লাস ওয়াই আসবে, লেখো এক্স প্লাস ওয়াই, আর একটা কি আছে দেখো এইটা কি টু এক্স মাইনাস ওয়াই, এটা তো অবশ্যই আসবে, কটা আছে দেখো, দেখো শুনুন, এখানে দ্বিতীয় রাশিতে আছে টু এক্স মাইনাস ওয়াই, এখানে নেই, তাহলে এটা এসে গেল। এবার দেখো এক্স মাইনাস টু ওয়াই এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এক্স মাইনাস টু ওয়াইটা আসবে, তো লেখো x minus two y. Okay, তাহলে আমার লসাগু মিলে গেল। যদি তোমাকে গসাগু করতে বলতো তো লেখো অতএব নির্ণীয় গ সা গু, গসাগু কি আছে দেখো, এটা তৃতীয় রাশিতে আছে আর প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নেই। এটা দেখো তৃতীয় রাশিতে আছে আর দ্বিতীয় রাশিতে আছে, প্রথম রাশিতে নেই, বোঝা গেল? আর যেটা এই লাস্টে যেটা লিখলাম এটা দেখো প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, কিন্তু তৃতীয় রাশিতে নেই, তাহলে কিছুই মিলবে না, দেখে নেবে, সেই জন্য গসাগু আসবে এক। ওকে, নয় অঙ্কটা স্টুডেন্ট কি বলছে, three x whole square minus পনেরো এক্স প্লাস আঠেরো, এটা প্রথম রাশি। তারপর বলছে two x whole square plus two x plus minus চব্বিশ, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তৃতীয় রাশি কি বলছে দেখো four x whole square plus ছত্রিশ এক্স প্লাস আশি। অঙ্কটি দেখো, দেখো শুনুন, এখানে দেখতে পাচ্ছ নয়ের অঙ্কটা টুকেছি, তো এই অঙ্কটাও কত সোজা দেখো, প্রথম রাশিও তোলা হয়েছে, তো কি করবে দেখো সমান দাও, প্রথমে আগে দেখো এই তিনটে থেকে একটা সংখ্যা কমন যাবে, কি কমন যাবে দেখো তোমার প্রথমে একটা তিন কমন যাবে, তিন কমন গেলে পড়ে থাকবে দেখো এক্স হোল স্কোয়ারটা মাইনাস দেখো তিন পাঁচ পনেরো অর্থাৎ ফাইভ এক্স প্লাস তিন ছয় আঠেরো ছয়, তাহলে আমার মিডিল স্টাম্পের অঙ্কটা সহজ হয়ে গেল। এবারে কি করবে দেখো সমান তিনটা থাক, এটা ভেঙে নাও, অর্থাৎ দেখো এক্স হোল স্কোয়ার করতে হবে ছয়, এখানে যেহেতু কোনো সহগ নেই করতে হবে ছয়, অথচ যোগ বিয়োগ করলে হবে পাঁচ, কি আছে তিন দুই ছয় অর্থাৎ minus three x minus two x, হিসেব করলে পাঁচটা হয় প্লাস সিক্স। ওকে, এবার দেখো সমান দাও, থ্রিটা থাকছে এখানে সেকেন্ড ব্র্যাকেট একটা আনো, এই দুটো থেকে কমন আসবে এক্স, পড়ে থাকছে দেখো এক্স মাইনাস থ্রি। ওকে, এবার দেখো এই দুটো থেকেও দুই কমন আসবে, পড়ে থাকবে এক্স, এটা মাইনাস হয়ে যাবে কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়, পড়ে থাকছে থ্রি। ওকে, তাহলে এবারে কি দাঁড়াচ্ছে সমান তিনটা থাকছে, এবার একটা ব্র্যাকেটের ভেতরে এক্স মাইনাস থ্রি আর একটা হচ্ছে ব্র্যাকেটের বাইরেরটা এক্স মাইনাস টু। ওকে, তাহলে প্রথম রাশি হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি দেখো, দেখো স্টুডেন্ট দ্বিতীয় রাশিটা এখানে টোকা আছে দেখতে পাচ্ছ, তো এখানেও দেখো তোমার একটা সংখ্যা কমন আসছে দুই, অর্থাৎ দুই কমন এলে পড়ে থাকছে এখানে এক্স হোল স্কোয়ার প্লাস এখানে শুধু এক্স, আর এখানে দেখো মাইনাস দুই বারো চব্বিশ অর্থাৎ বারো। ওকে, দেখো গুণ করলে হবে বারো, যোগ বিয়োগ করলে হবে এক, কি আছে একমাত্র তিন চারে বারো। ওকে, তাহলে সমান দাও দুইটা রাখো, এটা কি হচ্ছে এক্স হোল স্কোয়ার, বড়টাকে প্লাসে রাখো অর্থাৎ থ্রি এক্স, তিন চারে বারো, চারটাকে বড় বড়তে রাখো অর্থাৎ ফোর এক্স। ওকে, Minus three x minus বারো। ওকে, তাহলে এবারে দেখো সমান টুটা থাকছে থাক, সেকেন্ড ব্র্যাকেট একটা নিয়ে আসো, কমন আসছে এই দুটো থেকে দেখো এক্স পড়ে থাকছে এখানে একটা এক্স আর এখানে প্লাস এই চারটা। ওকে, আবার এই দুটো থেকে দেখো মাইনাস থ্রি কমন আসছে, পড়ে থাকছে এখানে এক্স, এটা প্লাস হয়ে যাবে কারণ প্লাস মাইনাসে মাইনাস, তিন চারে বারো চার হয়ে গেল। তাহলে এবারে কি হচ্ছে, দুইটা থাকছে থাক, আর একটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরে এক্স প্লাস ফোর আর ব্র্যাকেটের বাইরেরটা এক্স মাইনাস থ্রি। ক্লিয়ার? তাহলে আমার এখানে দ্বিতীয় রাশিটাও খুব সহজে বেরিয়ে গেল। দ্বিতীয় রাশিটা কি বলছে দেখো, দেখো স্টুডেন্ট এখানে তৃতীয় রাশিটাও তুমি দেখতে পাচ্ছ, কি করবে দেখো এখানেও তোমার কমন আসবে চার, অর্থাৎ পড়ে থাকছে এক্স হোল স্কোয়ার প্লাস কুড়ি চারে আশি। তাহলে এবার স্টুডেন্ট এটা দেখো, এটা হচ্ছে মিডল স্টাম অঙ্ক আছে, তো কি করবে দেখো চার রাখো, যোগ বিয়োগ করলে হবে নয় আর গুণ করলে হবে কুড়ি, কি আছে দেখো পাঁচ চারে কুড়ি, অর্থাৎ X whole square plus five X plus four X, তাহলে হিসেব করলে দেখো নটা আর পাঁচ চারে কুড়ি মিলছে প্লাস কুড়ি। ওকে, এবারে সমান দাও চার রাখো, একটা দ্বিতীয় ব্র্যাকেট আনো, কারণ একটা কমন নিতে হবে, এই দুটো থেকে কমন আসছে এক্স, পড়ে থাকছে এখানে একটা এক্স আর এখানে পাঁচটা প্লাস পাঁচ। ওকে, এই দুটো থেকে কমন আসছে দেখো প্লাস চার, তাহলে এখানে পড়ে থাকছে এক্স আর এখানে দেখো প্লাস পাঁচ। ওকে, তাহলে কমন দুটো মিলে গেছে, তাহলে কি হচ্ছে একটা হচ্ছে চার বাইরেটা রয়েছে আর একটা কমনের ভেতরেরটা এক্স প্লাস ফাইভ আর কমনের বাইরে বা ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস ফোর। তাহলে আমার তিনটে রাশি ভাঙা হয়ে গেল। এবারে নির্ণয় লসাগু দেখাও, অতএব নির্ণেয় লসাগু, লসাগু প্রথমে বাইরেরটা কি আছে দেখো, এখানে তিন, এখানে দুই আর এখানে চার, লসাগু করলে কত হবে, লসাগু করলে হবে দেখো বারো। ওকে, তাহলে অটোমেটিক এই সংখ্যাগুলো লসাগু কি আসবে বারো। ওকে, এবারে ব্র্যাকেটগুলো ভাবো, এখানে প্রথম রাশিতে আছে এক্স মাইনাস থ্রি, এখানে একটা, এখানে দেখো এক্স মাইনাস থ্রি একটা, এখানে নেই, তবু একটা আসবে এক্স মাইনাস থ্রি। ওকে, এরপরে দেখো এখানে এক্স মাইনাস টু একটা আছে, এখানে দেখো এক্স মাইনাস টু নেই, আর এখানেও দেখো এক্স মাইনাস টু নেই, তাহলে একটা হচ্ছে এক্স মাইনাস টু। ওকে, তারপরে এটা দেখো প্রথম রাশিটা হয়ে গেল। দ্বিতীয় রাশির মধ্যে দেখো এক্স প্লাস ফোর, এটাও একটা আসবে কি এক্স প্লাস ফোর। ওকে, এবারে দেখো আর কি আছে এক্স মাইনাস থ্রি, এখানে একটা আছে, এখানে এক্স মাইনাস থ্রি, আমি এক্স মাইনাস থ্রি নিয়ে নিয়েছি, তাহলে এটা মিলে গেল। এবারে দেখো এক্স প্লাস ফোরটা নিয়েছি, আর এইটা বাকি আছে এক্স প্লাস ফাইভ। ক্লিয়ার? তাহলে আমার লসাগু হয়ে গেল। এবারে গসাগুটা কি আসবে, অতএব নির্ণেয় গ সা গু, গসাগুটা হলে কি হবে দেখো তিন দুই আর চারের গসাগু আমার এক আসে। ওকে, আচ্ছা এক। এবার দেখো কি মিল আছে, এক্স মাইনাস থ্রি এখানে আছে, এখানে আছে, এখানে নেই, নেওয়া যাবে না। এক্স মাইনাস টু এখানে আছে, এখানে নেই, তাহলে এটাও আর নেওয়া যাবে না। তাহলে শুধু কিছুই মিলছে না, বাইরের সংখ্যা হিসাবে গসাগু আমার এক আসছে, তাহলে অবশ্যই এখানে গসাগু এসে যাবে এক। ক্লিয়ার? নেক্সট, এবার স্টুডেন্ট দশের অঙ্কটা কি বলছে দেখো, A whole square plus two A bracket দিয়ে দেখো বাইরে একটা হোল স্কোয়ার আছে। ওকে, এবার দেখো দ্বিতীয় রাশি বলছে two A three plus three A whole square minus two A, তৃতীয় রাশি বলছে দেখো two A four minus three A three minus চোদ্দো এ হোল স্কোয়ার। এই অঙ্কটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, আটেরটাও ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে দেখো। ওকে, তো দেখো এখানে দেখতে পাচ্ছ তো প্রথম রাশিটাও টোকা হয়ে আছে, তো কি করবে সমান দাও, এই দুটো থেকে আমার কি কমন আসছে দেখো, এই দুটো থেকে আমার একটা এ কমন আসছে, আর এ যখন কমন এসে বাইরে চলে আসছে তখন এই হোল স্কোয়ার ঘাতটাও কিন্তু চলে আসবে, অর্থাৎ এ হোল স্কোয়ার এখানে এসে যাবে। এবারে দেখো এখানে একটা এ কমন নিয়েছি, তাহলে একটা এ পড়ে রয়েছে, আর এখানে দেখো প্লাস টু পড়ে রয়েছে। ওকে, আর এই হোল স্কোয়ারটাও এখানেও আছে, বোঝা গেল। এবারে দেখো সমান দেবে, এ হোল স্কোয়ারটা যেমন আছে থাক, এটা ভাঙলেও আছে না ভাঙলেও কোনো দরকার ছিল না, তবু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে এ প্লাস টু একবার, আবার দেখো এ প্লাস টু আরেকবার, তাহলে দুবার হয়ে গেল। ক্লিয়ার? দ্বিতীয় রাশিটা দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় রাশিটা টোকা আছে, তো কি করবে সমান দাও। দেখো এখানে তোমার কি কমন আসছে, এ কমন আসছে, তাহলে এখানে পড়ে রয়েছে দেখো two A whole square plus three আর একটা এ মাইনাস শুধু এই দুইটা, যেহেতু এটা কমন চলে গেছে। এবারে দেখো এটা একটা মিডল স্টামে পড়ে রয়েছে এবং তেরো দশমিক দুই অনুশীলনের মতো, তো প্রথম সহগটা আর শেষের সহগটা গুণ করছো, দুই দুয়ে কত আসবে চার, তাহলে গুণ করলে হবে চার, যোগ বিয়োগ করলে হবে তিন, কি আছে চার একে চার, বিয়োগ করলে তিন পাচ্ছ, ওকে। আর চার বড় চারটা প্লাসে নেবে, কি লিখবে সমান দাও A two A whole square plus four A minus A, তাহলে হিসাব করে দেখো তিনটে হচ্ছে, আর দেখো চার একে চার মিলছে মাইনাস টু। এবার এটা কি আসবে সমান দাও, এটা বসাচ্ছ, সেকেন্ড ব্র্যাকেট একটা নিয়ে আসো, যেহেতু কমন নেবো, কি কমন আসছে দুটোর থেকে এ দুই আর এ কমন আসছে, ওকে। আর কি পড়ে থাকছে দেখো এখানে শুধু একটা এ আর এখানে প্লাস দুই দুই চার দুই, এ কমন চলে গেছে, তাহলে এ প্লাস টু কমন এলো। এই দুটো থেকে দেখো মাইনাস কিছুই আসছে না, মানে এক কমন নেবে, তাহলে পড়ে থাকছে দেখো একটা এ আর এটা প্লাস হয়ে যাবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস, এক দুই দুই, ওকে। তাহলে কমনটা আমার মিলে গেল, অর্থাৎ দেখো সমান এ যেমন বাইরে আছে থাক, এখানে ব্র্যাকেটের ভেতরে আছে এ প্লাস টু, ওকে, আর ব্র্যাকেটের বাইরে আছে দেখো টু এ মাইনাস ওয়ান, ব্যাস দ্বিতীয় রাশি আমার হয়ে গেল। এবার তৃতীয় রাশিটা দেখো, দেখো শুনুন এখানে দেখতে পাচ্ছ তৃতীয় রাশিটা টোকা আছে, তো কি করবে এবারে সমান দাও, এখানেও দেখো কি কমন আসছে, কমন আসছে দেখো এ হোল স্কয়ার, দুটো এ কমন আসছে, অর্থাৎ এ হোল স্কয়ার কমন এলে এখানে পড়ে থাকছে দেখো টু এ আর এই দুটো মানে হোল স্কয়ার মাইনাস, এখানে দেখো থ্রি আছে আর দুটো নিয়ে নিয়েছি মানে একটা এ, আর এখানে দেখো মাইনাস চোদ্দো, কারণ এ দুটো কমন নেওয়া হয়ে গেছে। এবার এইটা কি হচ্ছে সেই মিডিল সাম করবে, তাহলে প্রথম সহগ আর দ্বিতীয় সহগ, প্রথম সহগ আর তৃতীয় সহগ গুণ করলে কি হচ্ছে দুই চোদ্দো আঠাশ, অর্থাৎ তোমাকে করতে হবে আঠাশ গুণ করলে আর যোগ বিয়োগ করলে হবে কত তিন, কি আছে দেখো এ হোল স্কয়ার কি আছে আঠাশ, সাত চারে আঠাশ, অর্থাৎ দেখো two A whole square minus, যেহেতু বড়টাকে মাইনাস দেবো seven A plus four A, দেখো সাত থেকে চার কমলে তিনটে প্লাস মাইনাসে মাইনাস, ওকে, আর সাত চারে আঠাশ, ওকে মাইনাস চোদ্দো। এবারে কি করছে দেখো সমান এ হোল স্কয়ারটা পড়ে থাকছে, সেকেন্ড ব্র্যাকেট একটা আনছো, দুটো থেকে কমন যাচ্ছে শুধু এ পড়ে থাকছে, এখানে টু এ মাইনাস এখানে সাতটা, ওকে, আর এখানের মধ্যে দেখো প্লাস টু কমন আসবে, পড়ে থাকছে শুধু দেখো দুই দুই চার আটটা টু এ মাইনাস দুই সাথে চোদ্দো সাতটা, ওকে সেকেন্ড ব্র্যাকেট শেষ। তাহলে এবার কি হচ্ছে দেখো এ হোল স্কয়ারটা একটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরেরটা টু এ মাইনাস সাত আর একটা ব্র্যাকেটের ভেতরে এ প্লাস টু, ওকে, তাহলে আমার তৃতীয় রাশিটাও ভাঙা হয়ে গেল। এবার লসাগু কি গসাগু কি দেখিয়ে দাও, তো লেখো অতএব নির্ণেয় লসাগু, লসাগুটা কি আসবে দেখো ব্র্যাকেটের বাইরে দেখো এখানে এ দুটো, এখানে এ একটা, এখানে এ দুটো, তাহলে সবচেয়ে বেশি এ দুটো আসবে। এবারে কি আছে দেখো এ প্লাস টু এখানে দুটো আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, অবশ্যই দুটো আসবে, এ প্লাস টু দুটো মানে হোল স্কয়ার করে দাও। আর কি আছে এখানে নিয়ে নিলাম, এখানে দেখো এই দুটো হয়ে গেছে, তাহলে এইটা টু এ মাইনাস ওয়ান লিখে দাও two A minus one, okay, তাহলে দ্বিতীয় রাশি হয়ে গেল। তৃতীয় রাশির মধ্যে কি আছে দেখো, তৃতীয় রাশির মধ্যে এইটা আছে টু এ মাইনাস সাত, লিখে দাও টু এ মাইনাস সাত, ওকে, তাহলে আমার লসাগু হয়ে গেল। এবারে গসাগুটা কি হবে দেখো, অতএব নির্ণেয় গ সা গু, গসাগুটা কি আসছে দেখো এখানে দুটো এ মানে এ হোল স্কয়ার, এখানে একটা এ, এখানে এ হোল স্কয়ার, তাহলে একটা এ আসবে। আর দেখো এ প্লাস টু এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, একমাত্র এটাই মিল আছে, এই জন্য একটা আসবে এ প্লাস টু, ব্যাস। তাহলে আমার গসাগু লসাগু দেখিয়ে দিলাম। নেক্সট এরপর স্টুডেন্ট খুব ইম্পর্টেন্ট এগারো দাগের অঙ্কটা কি আছে দেখো, three A whole square minus five A B minus বারো বি হোল স্কোয়ার, এটা প্রথম রাশি। দ্বিতীয় রাশিটা দেখো খুব বুদ্ধিমানে দিয়েছে এ ফাইভ মাইনাস সাতাশ A whole square B three. আবার তৃতীয় রাশিটাও দেখো আরও এ হোল স্কোয়ার প্লাস চব্বিশ এ বি প্লাস ষোলো বি হোল স্কোয়ার, অর্থাৎ তিনটে রাশি তিনটে ঠিক আলাদা আলাদা সিস্টেমে দিয়েছে। তো দেখো অঙ্কটা কত সোজা। দেখো স্টুডেন্ট এখানে অঙ্কটা দেখতে পাচ্ছ দশের এগারো দাগের অঙ্কটা টোকা আছে। তো প্রথম রাশি এখানে টুকলাম, তো কি বলছে দেখো, তাহলে কি করবে, প্রথমে তার তিন নম্বর সব গুণ করে নাও, কত হচ্ছে বারো তিনে তোমার হবে ছত্রিশ, অর্থাৎ গুণ করলে হবে ছত্রিশ, যোগ বিয়োগ করলে হবে পাঁচ, কে আছে চার নয় ছত্রিশ, আর চার নয় কি হচ্ছে নয় থেকে চার কমলে তোমার কত হচ্ছে পাঁচ, অর্থাৎ সমান দাও থ্রি এ হোল স্কোয়ার, বড়টাকে আগে মাইনাসে রাখো, অর্থাৎ দেখো minus nine A B plus four A B, হিসাব করে দেখো প্লাস মাইনাসে মাইনাস, নটা থেকে চারটে কমলে পাঁচটা, মাইনাস বারো বি হোল স্কোয়ার। ওকে, এবারে কি করবে সমান দাও, এই দুটো থেকে কি কমন আসবে থ্রি এ কমন আসবে, পড়ে থাকবে এখানে শুধু এ মাইনাস, এখানে দেখো তিন তিনে নয় একটা তিন, এ কমন নিয়েছি শুধু বি পড়ে রয়েছে। ওকে, এই দুটো থেকে দেখো প্লাস ফোর কমন আসবে আর বি কমন আসবে, তাহলে পড়ে থাকছে এখানে শুধু এ আর একটা মাইনাস চার তিনে বারো থ্রি আর একটা বি। ওকে, তাহলে এবারে সমান দাও একটা ব্র্যাকেটের ভেতরে এ মাইনাস থ্রি বি আর একটা ব্র্যাকেটের বাইরে three A plus four B. Clear? তাহলে আমার প্রথম রাশিটা খুবই সহজ মিলে গেল। দ্বিতীয় রাশিটা দেখো, দেখতে পাচ্ছ স্টুডেন্ট, এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা এবার কি করবে, আগে দেখো কি কমন আসছে, তো সমান দাও, এই দুটো থেকে দেখো এ হোল স্কোয়ার কমন আসবে, তাহলে পড়ে থাকছে দেখো এ আর তিনটে মাইনাস, এখানে থাকছে পড়ে থাকছে সাতাশ আর বি তিনটে। ওকে, এইটা দেখো এ কিউ মাইনাস বি কে সূত্র সাজিয়ে দাও, অর্থাৎ দেখো এ হোল স্কোয়ার থাকছে, এইটা কি হচ্ছে দেখো, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে এটা ছোটো করে বোঝাও এ কিউ, ওকে মাইনাস এটা কি হচ্ছে দেখো থ্রি বি কিউ। ওকে, দেখো তিনটে তিন হলে সাতাশ হয় আর বি কিউ মিললো, তাহলে এটা অ্যাকচুয়ালি এ আর এটা বি, তাহলে এ কিউ মাইনাস বি কিউ এর সূত্রটা কি দেখো বাইরে এটা রেখে দাও, এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র দেখো A minus B, okay second bracket নিয়ে আসো, A whole square okay plus A B, A বলতে এটা, বি বলতে three B, A B R plus B whole square plus B whole square, বোঝা গেল বি বলতে থ্রি বিটা। এবারে এটা টোটাল ভেঙে দাও, কি হচ্ছে দেখো এ হোল স্কোয়ারটা থাকছে, এটা কি হচ্ছে এ মাইনাস থ্রি বি, আর এটা ভাঙলে দেখো A whole square plus three A B okay plus তিন তিনে নয় বি হোল স্কোয়ার। যদি তুমি বুঝতে পারো এই লাইনটা না করে সহজে এই লাইনটাও তুমি করে দিতে পারো। ওকে, তাহলে দ্বিতীয় রাশি আমার ভাঙা হয়ে গেল। এবার তৃতীয় রাশিটা কি আছে দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা আমি এখানে নিচে টুকলাম কেন, কারণ এই তৃতীয় রাশিটা আমি তোমাকে দুটো পদ্ধতিতে দেখিয়ে দেবো। তো দেখো তুমি তো সহজে বুঝতে পারবে না, এটা কোনো সূত্রেই ভাঙা আছে, তো তুমি আগে এই যে আগের যে মিডল স্টাম্পটা করেছি এরই মতো মিডল স্টাম্প করে দিতে পারো। অর্থাৎ দেখো তোমার এই প্রথম সহগ অর্থাৎ নয় আর ষোলো গুণ করলে কত হবে দেখো একশো চুয়াল্লিশ হবে। ওকে, তাহলে অ্যাকচুয়ালি তাহলে তুমি কি করবে দেখো একশো চুয়াল্লিশ মানে নিশ্চয়ই জানো বারোই বারো একশো চুয়াল্লিশ, তাহলে বারো বারো যোগ করলে আবার দেখো চব্বিশ হয়, তাহলে সহজ, তাহলে বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ মিলে গেল, আর বারো বারো যোগ করলে চব্বিশ, তাহলে এটা কি ভাঙবে, এটা এরকম হবে nine A whole square plus বারো এ বি, আবার দেখো প্লাস বারো এ বি ওকে প্লাস ষোলো বি হোল স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এবারে দেখো এই দুটো থেকে কি কমন আসবে থ্রি আবার একটা এ পড়ে থাকছে, এখানে থাকবে থ্রি এ, কারণ তিন তিরিকে নয় আর একটা এ, আর এখানে দেখো প্লাস তিন চার বারো চার, এ কমন চলে গেছে বি। ওকে, এই দুটো থেকে কি কমন আসবে দেখো প্লাস চার কমন আসবে, তাহলে চার আবার বি, ওকে, তাহলে পড়ে থাকছে দেখো এখানে চার তিন বারো তিন আর একটা এ, আর এখানে দেখো প্লাস চার চার ষোলো ফোর আর একটা বি। ওকে, তাহলে ব্র্যাকেটের ভেতরে কমনটা মিলে গেছে, তাহলে কি হচ্ছে three A plus four B ব্র্যাকেটের ভেতরটা, আর ব্র্যাকেটের বাইরেও দেখো three A plus four B. Okay, তাহলে এইভাবেও তুমি ভেঙে দিতে পারো। এছাড়াও তুমি আরেকটা সূত্রে আছে সেইটাও তুমি ভেঙে দেখাতে পারো। কি আছে দেখো, এখানে ছোটো করে দেখাচ্ছি, nine A whole square plus চব্বিশ এ বি প্লাস ষোলো বি হোল স্কোয়ার, এটা তো আছে। তা এটা তোমার কি করতে হবে দেখো, তোমার অ্যাকচুয়ালি সূত্রে ভাঙা আছে দেখো, এ হোল স্কোয়ার অর্থাৎ three A A whole square plus two A বলতে দেখো থ্রি এ, বি বলতে দেখো four B. Okay, A whole square plus two A B plus B whole square অর্থাৎ দেখো ফোর বি হোল স্কোয়ার। দেখো এটা ভাঙলে দেখো চার চারে ষোলো বি হোল স্কোয়ার মিলে গেল, দেখো চার তিনে বারো, বারো দিয়ে চব্বিশ এ বি মিলে গেল, আর দেখো তিন তিনে নয় এ হোল স্কোয়ার। আর এটা কার সূত্র, এটা actually A plus B, B বলতে দেখো ফোর বি হোল স্কোয়ারের সূত্র। আর এটা যেহেতু দুবার আছে তুমি সহজে এবার দুবারও বসে দিতে পারো, three A plus four B, আবার দেখো three A plus four B. তবে এইভাবে আমি সাজেস্ট করবো যদি তুমি ভেঙো তাহলে তুমি তিনটে পর্যন্তই, অর্থাৎ তিনটে ধাপ পর্যন্ত রাখবে, এই ধাপটা করার দরকার হবে না। ওকে, এবারে তো দেখো তোমাকে লসাগু গসাগু বার করতে হবে, তো বার করো। অতএব নির্ণেয় ল সা গু, লসাগুটা কি আছে দেখো, ব্র্যাকেটের বাইরে কি কিছু আছে, এখানে ব্র্যাকেটের বাইরে কিছু নেই, এখানে ব্র্যাকেটের বাইরে whole square A whole square, আর এখানে নেই, তাহলে এ হোল স্কোয়ারটা আসবে। এবারে দেখো এখানে কি আছে এ মাইনাস থ্রি বি, এখানে দেখো এ মাইনাস থ্রি বি, এখানে দেখো নেই, তবু একটা আসবে A minus three B. Okay, আবার দেখো প্রথম রাশিতে কি আছে three A plus four B, এখানে কিন্তু নেই, এখানে কিন্তু আছে three A plus four B, একটা নয় দুটো, তাহলে দুবার আসবে three A plus four B, এটা দুবার। ওকে, আর কি আছে, এটা তো মিলে গেল, এইটা আছে, অর্থাৎ দেখো A whole square plus three A B plus nine B whole square, এটা তোমার এসে যাবে কি A whole square plus three A B plus nine B whole square. Okay, তাহলে আমার লসাগুটা পেয়ে গেলাম। এবারে গসাগু কি আসবে দেখো, তো লেখো অতএব নির্ণেয় গ সা গু, গসাগুটা কি হবে দেখো, ব্র্যাকেটের বাইরে প্রথম রাশিতে কিছু নেই, তাহলে ব্র্যাকেটের বাইরে কিছু আসবে না। এবার কি আছে এ মাইনাস থ্রি বি প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে নেই, আর তৃতীয় রাশিতে দেখো যেগুলি আছে দ্বিতীয় রাশিতে নেই, তাহলে কিছুই গসাগু আসবে না, কোনো মিল নেই, সেক্ষেত্রে তোমার গসাগু আসবে এক। ওকে, তাহলে নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো। তো এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে এই রকম আরও ক্লাস এইটের সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ক্লাস নাইন টেন এতেও তুমি আরও উপকৃত হবে। এই চ্যানেলের মাধ্যমে ফাইভ টু ইলেভেন টুয়েলভ পর্যন্ত পড়ানো হয়, তো তুমি অবশ্যই পরবর্তীকালেও উপকৃত হবে। ওকে, ধন্যবাদ।